লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আয়াত পড়ে
ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আপনি বললাম যে এই পাশে সরেন, ওই পাশে বুঝতে পারতেছে না যে সাউন্ড দেওয়া লাগবে না। ভাই, আমি এখানে বসে আছি, সব তো দাঁড়িয়ে আছে পাশে, এই কটা সরে দেয়। একটু ক্লিয়ার করেন, এই সাউন্ডটা ওটা দেওয়া লাগবে তো।
اللهم صل على محمد، اللهم صل على سيدنا محمد، اللهم بارك على محمد مشرق حب محمد.
বলছি যে এখান থেকে সাউন্ড ওখানে দেওয়া লাগবে।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দেওয়ান মা মাতলায়ে খুরশিদ ইশক সিনায়ে সুজানে মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরের হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাআতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যায়। আল্লাহ ডাকতে বলবেন, হাবিব, আজকে হাসরের ময়দানে আপনি কাঁদবেন না, আপনাকে পাওয়ার জন্য আমার বেহেশত গুলো কাঁদতেছে। আজকে যত আধুনিক ততই বিপদ। সাউন্ডটা একটু ক্লিয়ার করো, আমার গলার সাথে সাউন্ডটা যেন অ্যাডজাস্ট হয়, এটা চেষ্টা করো। কুরসা বাইতুর রহমান জামে মসজিদের উন্নয়ন কল্পে প্রতিগুলোকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ বিলজার রহমান, উনি তো বিদেশে, ওনার নাম ওনার প্রতিনিধি কেউ নেই? ঠিক আছে। সম্মানিত প্রধান অতিথি এখানে না থাকলেও আল্লাহর ঘরের ব্যাপারে ওনার প্রচুর অনুদান আছে। আমরা সবাই তার জন্য প্রাণ খুলে দোয়া করি, পৃথিবীর যেখানেই তিনি থাক, ভালো থাকুক, সকলে বলে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র এলাকা থেকে আল্লাহ যেনাদেরকে বাছাই করে যাচাই করে আল্লাহর উত্তম সময় মাগরিবের পর আর ফজরের পর। আল্লাহ কোরআনে বলেছেন সাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, সকাল এবং সন্ধ্যা, এই দুইটা সময় আল্লাহর অত্যন্ত পছন্দনীয় সময়। এই পছন্দনীয় সময় আমার সামনে যারা বসে আছেন, যেনাদেরকে আল্লাহ আজকের জান্নাতের বাগানে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। বেশি হাঁটাহাঁটি করো না, এই এখন ঠিক আছে। আপনাদের শুনতে কোনো সমস্যা হচ্ছে? একবার টেনশন করে, একবার মনে হয়, এরকম করলে হবে। এখন সমস্যা হলো মাগরিব নামাজ পড়ছে? না না না, তোমরা একটা কোরআনের মাহফিল আইছো আর মাগরিবের নামাজ পড়েনি, আল্লাহ বরকত কেমন দিবে? বলেন না। যত ঘুরাবে তত আরো বিপদ হবে।
মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা। 10 বছরের পর থেকে ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিলে আল্লাহর সঙ্গে তারা কুফরি করলো। কি করলো? 10 বছর আগে না, 10 বছরের পর থেকে। কারণ 7 বছর থেকে নামাজের তালিম দিতে হবে, আর 10 বছর থেকে জোর করে যেমন ভাবেই হোক তাকে নামাজে সামিল করতেই হবে। এ হুকুম কার? কথা কয় না। সব বেনামাজিরা বসে আছে দেখি। হ্যাঁ, সাউন্ডটা সবাই যেন ঠিক মতো শুনতে পাই, খেয়াল করো। আল্লাহ তাআলা যিনাদেরকে আজকের এই মাহফিলে কবুল করলেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগান তেড়িবেড়ি করে, তেড়িবেড়ি বলবেন, হ্যাঁ, তাহলে আমরা বাংলাদেশকে আক্রমণ করব 15 মিনিটের ভিতরেই বাংলাদেশকে আমরা দখলে নিয়ে নেব। কয় মিনিট? একটা উগ্রপন্থী নেতা এরকম হুমকি দেয়, পালানোর মতন জায়গা আমাদের নাই, পালাবার গেলে হয় বঙ্গোপসাগরে মরা লাগবে, নয় ভারতের মধ্যে ঢুকলে ওদের আশ্রয় থাকা লাগবে। এইরকম হুমকি দিল তারা। ভগবানকে বিশ্বাস করে যারা, জনগণ কথা ঠিক কিনা? আপনার বলেন তো ভগবানের কোন খাওয়া আছে? যেই ভগবানের ভাব বাদ দিলে ভগবানের কোন অর্থ ডিকশনারি খুঁজে পাওয়া যায় না। গবানের গা বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোন মানুষ চায় না। বা যদি বাদ দেন নো মানে নাই ভগবানের অস্তিত্ব। জোরে বলে। আর আমরা বাংলাদেশের মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করি, সে আল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, সে আল্লাহর সব বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর আমাদের সঙ্গে ওই ভগবান গ্রুপ লাগবার চায়। আপনার বলেন তো, সব ক্ষমতার মালিক কে? যার প্রমাণ পাইছে হাসিনা। জোরে কোন, কে পাইছে? কয়েকদিন আগে বলেছিল, এই দেশ আমার বাপের, এ দেশ আমার, এখান থেকে আর আমি পালাবো না। এমন ভাবে পালাই গেল। বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের ইতিহাসে এরকম নাই যে সব কয়টা নেতা এমপি সহ বাংলাদেশে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের বগুড়াটা মনে হয় কিছুদিন আগে ধরা পড়ছে নেত্রকোনায় নাকি? কোন সাহেব নাম কওয়া লাগবে না। মানুষ কি চোখ কানা? মানুষের চোখ কি কানা? সব দেখতেছে। এখন চিন্তা করেন, ভারত আমাদের বাংলাদেশের উপরে এত খেপা কেন, এত রাগ কেন? এই রাগটা আজ আমাদের জানতে হবে। আমরা প্রশংসা করবো কার, কেন করব, এইটা বোঝানোর জন্য বলতেছি। ভাগ্য গুণে আমাদের ভাগ্য এত ভালো যে আল্লাহ যদি আমাদের ভগবানের দেশে পাঠাতো, আমরা কিন্তু আল্লাহ পাইতাম না। আমাদের ভগবান ভগবান করা লাগতো। জোরে কন ঠিক কিনা? আপনারা এরকম মসজিদে আজান দেবার পারতেন? পারতেন না। কিন্তু আল্লাহ ভগবানের দলে, ঈশ্বরের দলে, গডের দলে না পাঠায় সরাসরি জন্মগতভাবে আমাদেরকে আল্লাহর দলে মুসলমান হিসেবে কবুল করেছে। এ দলে প্রশংসা করবো কার? আরো জোরে, জোরসে বলুন। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জামিনদার। বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মত আমাদের মতন ভাগ্যবান নয়। এই যে আমার মোনাজাতের মধ্যে কি শুনলেন? আল্লাহ যখন জব্বার আর কাহার নাম নিয়ে বিচার শুরু করবেন, ওই সময় সমস্ত নবীরা খালি বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, আমার উম্মতের কি হবে, এইটা কোনো নবীও চিন্তা করবে না। তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি। বলেন, বলেন।
নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। আলহামদুলিল্লাহ। যেই নবীর হাদিসে নবী বলেছেন, আমার উম্মতেরা, তোমরা যত